আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সাদাবাহারের আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছি, যেগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে ব্র্যান্ড নিউ একটি আপডেট কালেকশন। এখানে দুইটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমরা সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছি। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দেবো। একটি ডিজাইনে চারটি কালার থাকবে, অর্থাৎ আমরা দুটি ডিজাইনে আটটি ড্রেস দেখতে পারবো। তো দুইটা ডিজাইনের প্রাইস কিন্তু সেম থাকবে। এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পুজো স্পেশাল আপডেট কালেকশন। তো ভিউয়ার্সরা, প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে সিবিট অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সাদাবাহারের কালেকশন, আর এটা হচ্ছে এস সাইজ দেওয়া আছে। এখানে আমরা সাইজটা শুরু পাচ্ছি হচ্ছে এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত, আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত থাকবে। এটা হচ্ছে কোরা মসলিন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই ড্রেসের যে কাজ রয়েছে সম্পূর্ণ সাচ্চা গল্পের জড়ি এবং জরি সিকোয়েন্স দ্বারা কাজ রয়েছে। এত সুন্দর কাজের ফিনিশিং থাকবে। আর দোপাট্টা থাকবে বড় দোপাট্টা। এই যে এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে। তো বাকি কালারগুলোতে চলা যায়। আজকের ভিডিওর যত কালেকশন আছে প্রত্যেকটা ড্রেসের প্রাইস বলে দিচ্ছি আমি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র চোদ্দশো টাকা করে। সাদাবাহারের এই কালেকশনগুলো থাকবে চোদ্দশো টাকা করে। এটা হচ্ছে চেরি মেজেন্টা কালারের মধ্যে সুন্দর সুন্দর আজকে আপনাদেরকে আটটি ড্রেস দেখাবো দুটি ডিজাইনের মধ্যে। প্রত্যেকটি ডিজাইনে চারটি করে কালার থাকবে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করলে আজকের এই সুন্দর সুন্দর কিন্তু রেডিমেড টু পিসগুলো নিতে পারবেন। এগুলো সাদাবাহারের রেডিমেড টু পিসের কালেকশন। দোপাট্টাগুলো তো কাজ করা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে গোল্ডেন কালারটা। এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য আপডেট কালেকশন। ভিউয়ার্সরা, ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু একটি করে লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও রয়েছে, অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আমার ফেসবুক পেজ থেকেও কিন্তু কন্টিনিউ আপনাদের জন্য নতুন নতুন ড্রেসের আপডেট দেওয়া হয়। আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখলে কিন্তু আপনারা প্রতিনিয়ত আপডেটটা পেয়ে যাবেন। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর দোপাট্টা পাচ্ছি। দোপাট্টার সাইড বর্ডারে সুন্দর কাজ করা থাকছে। এই ধরনের ড্রেস কিনতে গেলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে, মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। সেই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা। এটা এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর আজকে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসলাম। এগুলো হচ্ছে সাদাবাহারের কালেকশন আর একেবারে কিন্তু আপডেট কালেকশন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাটা থাকবে সুন্দর দোপাট্টা। এই যে দেখুন কত বড় মাপের দোপাট্টা থাকবে। তো এখন আমরা যে কালেকশনটাতে যাব এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা পাবো এই ড্রেসটার মধ্যে। এটাও আমরা চোদ্দশো টাকা দিব। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে চারটা কালার, সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এগুলো চোদ্দশো টাকা করে আমরা দিচ্ছি। সম্পূর্ণ হচ্ছে কাজ করা, সিকোয়েন্স এবং বুটিক্সের কাজ করা থাকবে ড্রেসগুলোর মধ্যে। একেবারে কিন্তু নতুন একটা কালেকশন দিচ্ছে আপনাদেরকে ভিউয়ার্সরা। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেরা দোপাট্টা থাকবে। প্রত্যেকে কিন্তু এগুলো অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে কিন্তু এগুলো অর্ডার করে ফেলবেন। আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে, এটা চেরি ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, কালারটা দেখুন যে কত সুন্দর কালারের মধ্যে পাচ্ছি আমরা। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি রেডিমেড সাদাবাহারের ড্রেসের কালেকশন, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। আর এই হচ্ছে দোপাট্টা, দেখুন দোপাট্টা কত চওড়া থাকবে আর বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো হচ্ছে আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি ভিউয়ার্সরা। এই ড্রেসগুলো কেউ মিস দিয়েন না, এই ড্রেসগুলো কেউ মিস দিয়েন না। এত রিজনেবল প্রাইসে, এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, দেখুন মাত্র চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। ভিউয়ার্সরা দেখা মাত্র কিন্তু অর্ডারটা করে ফেলবেন, ভাবতে ভাবতে এই ডিজাইনগুলো শেষ হয়ে যাবে, চিন্তাও করতে পারবেন না। দেখুন কত সুন্দর কালেকশন। এই যে এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে চোদ্দোশো টাকায়। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আরও একটা কালার আছে, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে ভিউয়ার্সরা, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটাকে শেয়ার করলেই কিন্তু আপনাদের সাথে সাথে আপনাদের আশেপাশে যারা আছে তারাও কিন্তু দেখতে পারবে যে পূর্ণিমা শাড়ি কতটা সুন্দর ড্রেস দিয়ে থাকে সব সময় এবং কতটা রিজনেবল প্রাইসে সেল করে থাকে। আর এই হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।